ছোট থেকে বড়, বাচ্চা থেকে বৃদ্ধ সবাই কিন্তু আমরা পুডিং খেতে ভীষণ ভালোবাসি। তো আজকে তৈরি করে দেখাবো পুডিং। তার জন্য এখানে 1 কেজি দুধ আমি জাল করে ঘন করে হাফ কেজি করে নিয়েছি আর নিয়ে নিয়েছি 3টি ডিম। ডিমগুলোকে এখন ভেঙে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব স্বাদ মতো চিনি। আর আমি দুধটা জাল করার সময় কিন্তু চিনি দিয়েছি, তাই এখানে অল্প পরিমাণে চিনি অ্যাড করেছি। তারপর এটাকে খুব ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দুধের ঘনত্বটা ঠিক এরকম হবে। এরকম ঘন হয়ে গেলে দুধটা চুলা থেকে নামিয়ে নেবেন আর সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেবেন, তা না হলে কিন্তু পুডিংটা ঠিকভাবে জমতে যাবে না। তারপর দুধের সাথে ডিমের মিশ্রণটা মিক্স করে ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন ঠিক কীরকম হয়েছে। আর এই মিশ্রণটা আমি এখন স্টিলের বোলে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি, কেননা এই পাতিলে আমি এখন ক্যারামেলটা তৈরি করব। তো পাতিলটা ধুয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ চিনি, আর চিনির সাথে কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দিলে ক্যারামেলটা খুব সুন্দর হয়। তারপর চুলাটা বসিয়ে দিয়েছি। মাঝে মাঝে এভাবে একটু নেড়ে ছেড়ে দিবেন, তাহলে ক্যারামেলটা আর পুড়ে যাবে না সাইড থেকে। এই তো ক্যারামেলটা হয়ে গেলে সরাসরি যে পাত্রে পুডিং বানাবো সেই পাত্রে ঢেলে ক্যারামেলটা সেট করে নিয়েছি। তারপর একটা চাকনির সাহায্যে পুডিংয়ের মিশ্রণটা এখানে ঢেলে দিচ্ছি। অবশ্যই ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে ডিমের লামস থেকে যায় এটাতে। তো এখন এটাকে ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে চুলাতে মোটা তলা বিশিষ্ট একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর তার উপরে একটা লুছানি দিয়ে এই যে পুডিংয়ের মিশ্রণটা সেটা বসিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা অবশ্যই কৌটার অর্ধেক বা তার নিচে পর্যন্ত হবে। এই তো 20 থেকে 25 মিনিট পর আমি এটাকে চেক করে নিচ্ছি একটা কাঠির সাহায্যে। হয়ে গেলে এটাকে নামিয়ে 2 ঘন্টার মতো ফ্রিজে রেখে সেট করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে চারপাশটা ছাড়িয়ে নিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। আমি এখানে কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।